নমস্কার, খবর সময় বাংলা আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম। এই মুহূর্তে উপস্থিত রয়েছি শিলিগুড়ি পানিট্যাঙ্কি ফাঁড়ির ঠিক সামনে যে বাসটি আপনারা দেখতে পাচ্ছেন স্কুল বাস, সেই স্কুল বাসের বেপরোয়া স্কুল বাসের ধাক্কায় কিন্তু গুরুতর আহত সাত সকালে দুজন, একটি ছোট বাচ্চা এবং তার বাবা কিন্তু গুরুতর আহত রয়েছে। এবং দেখতেই পাচ্ছেন বাসের কি পরিস্থিতি, তাহলে যারা আহত রয়েছে তাদের কি পরিস্থিতি তা কিন্তু ভাবার বিষয় রয়েছে। শিলিগুড়ি স্বামীজি মোড়ে সাত সকালে দুর্ঘটনাগ্রস্ত হয় এই বাসটি এবং প্রত্যক্ষদর্শীরা কিন্তু পরিষ্কার জানাচ্ছে যে দোষ কিন্তু সম্পূর্ণভাবে স্কুল বাস চালকের। স্বামীজি মোড়ে রং টার্নিং নিয়ে একটি স্কুটিকে ধাক্কা মারে এই বেপরোয়া স্কুল বাসটি এবং সেই সময় এই স্কুল বাসেও কিন্তু বাচ্চারা ছিল, স্কুল বাসে করে বাচ্চাদেরকে নিয়ে যাওয়া হচ্ছিল। স্বামীজি মোড়ে এই ঘটনা ঘটে এবং যাই আহত হয়েছে তার নাম অর্জুন হেলা, শিলিগুড়ি 14 নম্বর ওয়ার্ড হরিজন বস্তির বাসিন্দা। সে এবং তার সন্তান দুজনেই কিন্তু গুরুতর আহত রয়েছে এবং শিলিগুড়ির এক বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। দুর্ঘটনায় বাসের পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন কি পরিস্থিতি হয়েছে বাসটির, এবং তাহলে যে স্কুটির সাথে এই ঘটনা ঘটেছে সেই স্কুটি এবং তার পাশাপাশি যারা দুজন আহত রয়েছে তাদের কি পরিস্থিতি হতে পারে। এখনো পর্যন্ত জানা যাচ্ছে সেই ছোট বাচ্চাটির মাথায় চোট লেগেছে, তার বাবার সাথে সে যাচ্ছিল এবং তার বাবা অর্থাৎ অর্জুন হেলা তিনি কিন্তু আহত রয়েছেন, তার পায়ে চোট লেগেছে, তারা বর্তমানে চিকিৎসাধীন রয়েছে। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট তুলে ধরছি আপনাদের সামনে। সাত সকালে এই স্কুল বাস, বেপরোয়া স্কুল বাসের ধাক্কায় গুরুতর আহত দুই এবং প্রত্যক্ষদর্শীদের বক্তব্য, স্বামীজি মোড়ে যেখানে স্বামীজির মূর্তি রয়েছে সেই জায়গায় গিয়ে সেই জায়গায় দুর্ঘটনাটি ঘটে। স্কুল বাসকে ছেঁচড়ে নিয়ে চলে যাচ্ছিল এই বাসটি। স্বামীজি মোড়ে স্বামীজি মূর্তির যে ব্যারিকেড করা রয়েছে সেখানে গিয়ে ধাক্কা মারে স্কুল বাসটি এবং সেই জন্যই কিন্তু প্রাণে বাঁচে অর্জুন হেলা এবং তার সন্তান, না হলে কিন্তু এই স্কুল বাস তাদের উপরে চড়ে যেত, এমনটা কিন্তু বক্তব্য যারা প্রত্যক্ষদর্শী রয়েছে তাদের। সেই সমস্ত বক্তব্য আমরা তুলে ধরব কিছুক্ষণের মধ্যে আপনাদের সামনে। তবে এই মুহূর্তে আমরা সরাসরি লাইভ আপডেটে তুলে ধরছি আপনাদের সামনে। শিলিগুড়িতে বেপরোয়া স্কুল বাসের ধাক্কা এবং সাত সকালে এই ঘটনা ঘটে। সকাল 6:30 থেকে 7:30 নাগাদ এই ঘটনাটি ঘটে এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এবং সেই বেপরোয়া স্কুল বাসের ধাক্কায় কিন্তু দুজন গুরুতর আহত রয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় শিলিগুড়ি পানিট্যাঙ্কি টিওপির পুলিশ এবং ঘটনাস্থলে পুলিশ পৌঁছে ইতিমধ্যে এই ঘাতক গাড়িটিকে কিন্তু নিয়ে এসেছে এবং গাড়ির চালককেও কিন্তু পুলিশ আটক করেছে এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট তুলে ধরছি আপনাদের সামনে এবং গাড়ির পরিস্থিতি আমরা একবার দেখাবো যে স্কুল বাসের সামনের অবস্থা আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে কি পরিস্থিতি হয়েছে গাড়িটির। তাহলে যে স্কুটির সাথে এই বাসটি দুর্ঘটনা ঘটিয়েছে সেই স্কুটি এবং যারা দুজন স্কুটিতে ছিলেন তাদের পরিস্থিতিও কিন্তু কতটা গুরুতর আহত হতে পারে তা কিন্তু বোঝাই যাচ্ছে। স্কুল বাসের সাত সকালে শিলিগুড়ি স্বামীজি মোড়ে দুর্ঘটনা শিকার হয় এই স্কুল বাসটি এবং
লাইভের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরছি
সাত সকালে দুর্ঘটনার শিকার হয় এই স্কুল বাসটি। এবং
এবং ঠিক ইতিমধ্যে সেই আপডেট আপনাদের সামনে তুলে ধরছি। এবং হরিনাম পল্লী এরা বাসিন্দা, তারা যাচ্ছিলেন এবং সেই সময় এই বাস এসে ধাক্কা মারে প্রথম অবস্থা গাড়ির যদি
প্রত্যক্ষদর্শীদের বক্তব্য যে স্বামীজি মোড় এলাকায় এই বাসটি কিন্তু দুর্ঘটনা ঘটায় এবং জানিয়ে রাখা প্রয়োজন, প্রত্যক্ষদর্শীরা কিন্তু পরিষ্কার জানাচ্ছে স্বামীজি মোড়ে স্বামীজি মূর্তির পাশে যে ব্যারিকেড করা, সেই ব্যারিকেড যদি না থাকতো, সেই ব্যারিকেডে গিয়ে যদি বাসটি ধাক্কা না লাগতো তাহলে স্কুটিকে ছেঁচড়ে নিয়ে হয়তো স্কুটির উপর দিয়েই চলে যেত বাসটি। এমন পরিস্থিতি ছিল, এতটা দ্রুত গতিতে আসছিল, এটা কিন্তু প্রত্যক্ষদর্শীদের বক্তব্য। সেই বক্তব্য আমাদের কাছে রয়েছে, সেটাও কিছুক্ষণের মধ্যেই আপনাদের সামনে তুলে ধরবো। সাত সকালে বড়সড় দুর্ঘটনার হাত থেকে খানিকটা হলেও রক্ষা পেয়েছে বলা যেতে পারে। তার কারণ যদি স্কুল বাস উপর দিয়ে চলে যেত স্কুটির উপর দিয়ে, তাহলে স্কুটিতে থাকা দুজনেরই কিন্তু প্রাণহানির সম্ভাবনা ছিল। সেখান থেকে রক্ষা পেলেও সাত সকালে এই দুর্ঘটনা ঘিরে কিন্তু ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছিল কিছুক্ষণ আগেই শিলিগুড়ি হায়দারপাড়া স্বামীজি মোড়ে। এবং যে আহত রয়েছে তার নাম এখনও পর্যন্ত যা জানা যাচ্ছে অর্জুন হেলা, শিলিগুড়ি 14 নম্বর ওয়ার্ড হরিজন বস্তির বাসিন্দা, গুরুতর আহত রয়েছে এবং তিনি এবং তার সন্তান দুজনেই আহত রয়েছে। তারা দুজনেই স্কুটি নিয়ে স্বামীজি মোড় দিয়ে যাচ্ছিল। সেই সময় এই বেপরোয়া স্কুল বাসটি রং টার্নিং নেয় এবং রং টার্নিং নিয়ে তাদের উপরে তাদেরকে ধাক্কা মারে এবং তাদেরকে ধাক্কা মেরেই যে বাসটি থেমে গেছে তা কিন্তু নয়, তাদেরকে ধাক্কা মেরে বেশ কিছুটা জায়গা কিন্তু বাসটি ছেঁচড়ে নিয়ে যায় এবং শেষমেশে স্বামীজি মোড়ের যে স্বামীজি মূর্তির পাশে ব্যারিকেড করা সেখানে গিয়ে ধাক্কা লাগে এবং তারপরে কিন্তু বাসটি থামে। অর্থাৎ সেই স্বামীজি মূর্তি অথবা স্বামীজি মূর্তির পাশের ব্যারিকেড যদি না থাকতো বা বাসটির মুখ যদি অন্যদিকে থাকতো তাহলে কিন্তু আরও দূর ছেঁচড়ে নিয়ে যেতে পারতো তাদের সেই স্কুটিকে, বা বলা যায় যে হয়তো তাদের উপরেও চড়ে যেতে পারতো এই বাসটি। স্কুল শুভম দাস কমেন্ট করেছে, ভাই এই স্কুল কলেজের বাসগুলো হনুমান আচ্ছা এই স্কুল কলেজের বাসগুলো হনুমানগিরি করে চালায়, সেটা আমরা এই বিষয়ে আমরা কিছু বলতে পারবো না। তবে আপনাদের যে মতামত তা কিন্তু নিশ্চয়ই আপনারা কমেন্ট করে জানাতে পারেন যে স্কুল বাসগুলি কিভাবে চলে, বিশেষ করে সকালে এবং যখন স্কুল ছুটি হয় সেই সময় স্কুল বাসগুলি কিভাবে চলে তা কিন্তু আমরা সকলেই শহরে থাকি, সকলেই জানি। আপনারা আপনাদের মতামত নিশ্চয়ই কমেন্ট করে জানান। তবে কিছুদিন আগেই এই স্কুল বাসের ধাক্কায় শিলিগুড়ির ভেনাস মোড়ে কিন্তু একজন মহিলার মৃত্যু হয়। আজ ফিরে স্কুল বাসের ধাক্কা এবং স্কুল বাসের ধাক্কায় গুরুতর জখম অবস্থায় দুজন, একজন ছোট্ট শিশু এবং তার পাশাপাশি তার বাবা, দুজনেই কিন্তু গুরুতর আহত রয়েছে এবং তারা দুজনেই শহরের এক বেসরকারি হাসপাতালে বর্তমানে চিকিৎসাধীন রয়েছে। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট তুলে ধরছি আপনাদের সামনে। সাত সকালে স্কুল বাসের ধাক্কা, গুরুতর ধাক্কায় জখম কিন্তু হয়েছে দুজন এবং বাসের সামনের চিত্রটা আমরা আরও একবার তুলে ধরছি আপনাদের সামনে।
দেখতে পাচ্ছেন।
এই মুহূর্তে বাসের সামনের যে চিত্র আমরা আপনাদের সামনে তুলে ধরলাম, নিশ্চয়ই তাতে বুঝতেই পারছেন যে একটি বাস যদি এমন পরিস্থিতি হতে পারে ধাক্কা মারার পর, তাহলে যে স্কুটির সাথে ধাক্কা লেগেছে সেই স্কুটির কি পরিস্থিতি হতে পারে, যারা স্কুটিতে ছিল তাদের কি পরিস্থিতি হতে পারে। এখনো পর্যন্ত জানা যাচ্ছে যে দুজন, যে ছোট বাচ্চাটি রয়েছে তার মাথায় চোট লেগেছে এবং তার যে বাবা অর্থাৎ যে স্কুটির চালক ছিল তার পায়ে চোট লেগেছে। স্কুল বাসের যে ড্রাইভার ছিল তাকেও আটক করেছে পুলিশ, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। সাত সকালে 7:30 থেকে 8টা নাগাদ ঘটনাটি ঘটে। ঘটনার খবর পেয়ে পানিট্যাঙ্কি ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। সাত সকালেই স্বামীজি মোড়ে কিন্তু ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এই গোটা ঘটনা নিয়ে। সাত সকালে স্কুল বাসের ধাক্কায় দুজন গুরুতর আহত, এই ঘটনা নিয়ে কিন্তু ব্যাপক। একজন কমেন্ট করেছে হসপিটাল বাস। হ্যাঁ, হসপিটাল বাস হলেও আমরা বলে রাখি যে এখানে লেখা রয়েছে নার্সিং কলেজ স্কুল, তবে এটি কিন্তু হিমালয়ান স্কুলের ছোট যে বাচ্চা রয়েছে তাদেরকেই নিয়ে যাচ্ছিল। নামটা বলা যদিও উচিত নয়, তবে যেহেতু আপনাদের কমেন্ট আসছে সেই জন্যই বললাম যে স্কুলের ছোট বাচ্চাদেরকেই কিন্তু নিয়ে যাচ্ছিল। নার্সিং কলেজ স্কুলের বাস হলেও স্কুলের ছোট বাচ্চারাই ছিল এই বাসে, এমনটাই কিন্তু এখনো পর্যন্ত জানা যাচ্ছে পুলিশ সূত্র এবং পাশাপাশি এলাকাবাসীরাও কিন্তু জানাচ্ছে এই বাসে ছোট বাচ্চারা ছিল। পরবর্তীতে সেই বাচ্চাগুলিকে নামিয়ে স্কুলের অন্য একটি বাসে করে তাদেরকে নিয়ে যাওয়া হয়। তারা সুরক্ষিত থাকলেও স্কুল বাসের ধাক্কায় কিন্তু দুজন গুরুতর আহত রয়েছে।
এবং SK মণ্ডল আমাদের কমেন্ট করেছে, এই স্কুল বাসের একটাও ড্রাইভার ঠিক নয়, এত সাংঘাতিকভাবে গাড়ি চালায়, রাস্তা পার হওয়া খুবই সাংঘাতিক হয়ে যায়। হ্যাঁ, এটা কিন্তু ঠিক যে স্কুল বাসগুলি কিন্তু দাঁড়াতে চায় না। এখানে একজন নিশ্চয়ই রয়েছে, আমরা তার সাথেও কথা বলার চেষ্টা করব যে তিনি কিছু দেখেছিল কিনা।
না না না, বললাম না, আমি এক্ষুনি জাস্ট আসলাম।
মানে আপনাকে ড্রাইভার শুধু বললো অ্যাক্সিডেন্ট হয়েছে।
হুম।
আচ্ছা, আপনি কি ড্রাইভারের পরিচিত বা কেউ?
আমাদের বন্ধু বান্ধব।
আচ্ছা, এখন কোথায় আছে ড্রাইভার?
দাদার
কি নাম ড্রাইভারের?
জয়।
জয়।
জয় কি?
আচ্ছা, এটা তো নার্সিং স্কুলের বাস, কিন্তু বাসে শুনলাম ছোট বাচ্চাদের নিয়ে যাওয়া হচ্ছিল,
নার্সিং মানে
লেখা আছে নার্সিং স্কুল, কিন্তু বাচ্চাদের নিয়ে যাচ্ছিল এমনটা।
বলতে পারলাম না।
আচ্ছা,
আমি আসলামই এখন।
এই মুহূর্তে যে ড্রাইভার রয়েছে, চালক রয়েছে, তার এক বন্ধু এখানে এসে পৌঁছেছে পানিট্যাঙ্কি ফাঁড়ির সামনে, তার সাথেও আমরা কথা বলার চেষ্টা করলাম। তার কথা অনুযায়ী কিন্তু যে চালক রয়েছে তার নাম জয়। এই মুহূর্তে সরাসরি আমরা ছবিটা তুলে ধরছি আপনাদের সামনে। ইউসুফ প্রধান কমেন্ট করেছে যে কোন স্কুলের বাস এটা, আমরা সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। নিশ্চয়ই মোবাইলের স্ক্রিনে দেখতেই পাচ্ছেন যে কোন স্কুলের বাস এটি। এই স্কুল বাসটি কিন্তু সাত সকালে দুর্ঘটনা ঘটায় এবং এই দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছে দুজনেই শিলিগুড়ির এক বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। এই স্কুল বাস ওনারদের
তিনজন শিকার হয়েছিলেন এবং কি ইতিমধ্যে তিনজনকে কিন্তু প্রাথমিক চিকিৎসার জন্য কিন্তু শিলিগুড়ি ডিস্ট্রিক্ট হসপিটালে কিন্তু নিয়ে যাওয়া হয়েছে এবং তাদের প্রাথমিক চিকিৎসা চলছে।
টাকা ঠিক আছে।
তাদেরকে শিলিগুড়িতে ট্রেন করে তাদের নিয়ে আসা হয়েছে।
এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট তুলে ধরছি আপনাদের সামনে।
তিনজন হয়েছে তো? তিনজন আহত। তাই তো শুনলাম, সূত্রের মাধ্যমে খবর দেয়।
এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে এবং বাসের সামনের ছবিটা আরও একবার দেখাবো যে স্কুল বাসের সামনের কি পরিস্থিতি হয়েছে।
এবং
এবং যদি একটি বাস দুর্ঘটনাগ্রস্ত হওয়ার পর বাসের এই পরিস্থিতি হতে পারে, তাহলে যে গাড়ির সাথে এই ঘটনা ঘটেছে এবং যাদের সাথে এই ঘটনা ঘটেছে তাদের কি পরিস্থিতি হতে পারে। এবং আরও একটি বিষয় রয়েছে, অর্জুন হেলা এবং তার সন্তান গুরুতর আহত রয়েছে এমনটাই যারা ওখানে প্রত্যক্ষদর্শী ছিল তাদের বক্তব্য। এমনও কিন্তু জানা যাচ্ছে তাদের ওয়াইফও সেই স্কুটিতে ছিল, অর্জুন হেলার ওয়াইফ, অর্থাৎ তিনজন আহত হতে পারে। তবে তৃতীয় ব্যক্তির সম্পর্কে এখনও পর্যন্ত কোনো রকম সঠিক তথ্য পাওয়া যায়নি। তবে দুজন গুরুতর আহত রয়েছে, তারা দুজনেই চিকিৎসাধীন রয়েছে। এবং আপনারা নিশ্চয়ই এই লাইভটি দেখলেন এবং আপনাদের মতামত এই বিষয়ে, অর্থাৎ স্কুল বাসগুলি কিভাবে চলে, স্কুল বাসগুলি কিভাবে রাস্তা দিয়ে যাতায়াত করে, আপনারা অনেকেই কমেন্ট করছেন এবং আশা করি আপনারা এই কমেন্ট করবেন। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে শিলিগুড়ি পানিট্যাঙ্কি ফাঁড়ির ঠিক সামনে থেকে। পানিট্যাঙ্কি ফাঁড়ির পুলিশ স্কুল বাস এবং স্কুল বাসের চালক দুজনকেই কিন্তু আটক করে নিয়ে এসেছে পানিট্যাঙ্কি ফাঁড়ির সামনে। দেখার বিষয় রয়েছে যারা আহত রয়েছে তারা কত দ্রুত সুস্থ হয় এবং সকলের সুস্থতাই কামনা করবো। এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে শিলিগুড়ি পানিট্যাঙ্কি ফাঁড়ির সামনে থেকে। পরবর্তীতে শহরের আরও নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা, ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলায়।